Learn with
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আব্দুল্লাহ আস-সাদিকের আজকের প্রি স্কুলের পড়াশোনা নিয়ে। তো গতদিনের নতুন শব্দ ছিল চ, আর আজকের শব্দ হচ্ছে ছ। ছতে ছাগল, ছতে ছাতা। তাহলে এটা কি আব্বু?
স সতে ছ ছতে ছাগল, ছ ছতে সাঁতার,
ছ, ছ। হ্যাঁ, তাহলে ছতে ছাগল আর ছতে
সতে সাতে সাতে সাতা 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 আমব্রেলা।
ছাতা, আর চতে চতে
চতে চড়ুই পাখি, চতে চশমা,
গুড, আর চতে চশমা, আর ছতে
ছতে ছাগল, ছতে আমব্রেলা মানে ছাতা।
ছাতা। হুম,
আমার দেখো এগুলো আমি মনে রেখেছিলাম, চড়ুই পাখি আর চশমা।
হ্যাঁ, গুড। এরপর আছে ইংরেজি Alphabet. গতদিনের নতুন শব্দ ছিল you, you for umbrella, আর আজকের নতুন শব্দ V, V for vegetable. V for কি আব্বু?
V V for vegetable.
Hmm, V for
V V for vegetable.
Hmm, are you for,
U V for umbrella.
হ্যাঁ, বাংলাতেও ছাতা, ইংরেজিতেও ছাতা, তাই না?
হ্যাঁ, Bangla বাংলাতে কিসের সাদা?
তাহলে you for ছতে ছাতা, you for.
U U for umbrella.
এরপর আমরা শুরু থেকে পড়ি, বলো A for,
A A for apple, B B for ball, C for cat, C D for dog, E for E. এখন A B C D E F M M for fox, মনে রাখলাম। G G for grape. এখন N L S S for hot, hot মানে গরম। এখন I I for ice cream, J J for juice, K K for kite, L L for lion. এখন N M M for mango, N N for net, O O for owl.
ভালো করে বলো।
P P for parrot. Q Q Q for queen. এখন R R for rabbit.
এখন এটা
S S for sunflower.
T
T T for tomato. এখন U U U for umbrella.
U
Umbrella. B B B for uh,
V vegetable.
vegetable.
হুম, তাহলে you for umbrella R V for vegetable.
Vegetable.
U for umbrella, V for
Vegetable. তাহলে এই সবজি আর এই ভিউ একই।
হুম। এরপর আছে ইংরেজি সংখ্যা। ইংরেজি সংখ্যা ওয়ান থেকে টেন পর্যন্ত আজকে পড়িয়ে নেব। তো বলো তো আব্বু, one.
One one two one two three three four five six seven, তারপর এইট, তারপর নাইন, তারপর টেন।
গুড। এরপর আছে আরবি পড়া। আরবি পড়া পড়ো তো আব্বু, বলো, সুন্দর করে বলো।
আলিফ বা তা সা জিম হা খা দাল জাল র জ। কাপ, এটা কাপ ছিল, এটা
এটা ফা ছিল, এটা কফ।
এটা ফার্স্ট, এটা কাপ।
হুম,
সিং শিং সোয়া দোয়া দোয়া সোয়া দোয়া আইন কাইন কপ না ফা আর কপ।
গুড, সুন্দর মনে করার চেষ্টা। তো এই যে এটা কপ, এটাও কাপ, এটা সামনের দিনে পড়াবো, ঠিক আছে?
হুম,
আজকেও ফা আর কাপই পড়া, সামনের দিনে হ্যাঁ এটা নতুন কাপ পড়াবো কালকে।
এটা নতুন।
এবার একটা ছোট্ট ছড়া শোনাও তো আব্বু, কালকে শিখাইছিলাম। খোকায় ঘুমালো পাড়া জোড়ালো,
আচ্ছা, খোকা ঘুমালো পাড়া জুড়ালো মুরগি এলো দেশে, তারপর ফুলতুলিতে ধান খেয়েছি দিব কিসে শেষে।
তারপর
এইটুকুই তো।
ধান ফুরালো।
ধান ফুরালো পান ফুরালো।
খাজনার
খাসনার উপায় কিসে?
কি? আর কটা দিন
আর কথা নেই শুভুর করে
রসুন বুনেছি।
নিয়েছি।
এই যে গতদিনের লেখা আর আজকের লেখা যেগুলো পড়ালাম সেগুলো লেখা দিয়েছি। গতদিনের অক্ষরগুলো আর আজকের অক্ষরগুলো লেখা দিয়েছি। তো যতটুকু পড়তে চাই ততটুকুই পড়িয়ে নেওয়া যায়, যেভাবে পড়তে চাই সেভাবেই শুনতে হয়। নো ওয়ে, ছোট মানুষ। তো চলুন এগুলো এখন লিখিয়ে নিই। ছোট মানুষ বলছি তো তাই খুব খুশি।
এটা আমার বাহাতের খেলা।
সবই তোমার বাঁ হাতের খেলা।
হুম
হুম হুম কিন্তু দেখো কেমন হলো বাঁ হাতের খেলা।
পা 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 পা
আচ্ছা ছ লেখো।
সুন্দর।
হুম
পা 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 পা। হুম তারপর
হুম ধার থেকে কেন, মাঝখান থেকে দাও।
এখান থেকে।
হ্যাঁ,
তা তা তা
এত ছোট, ওরে আল্লাহ। না হয়নি, নিচে লেখো।
তা পা পা
আমি উপরে কিভাবে লিখেছি সেটা দেখে দেখে লিখবে অবশ্যই,
দেখে দেখে তো দেখছি।
তাও তো পারছো না।
হুম
হুম হুম হুম
হুম হুম হুম
হুম গুড।
পা পা পা
এবার নাইন লিখো। নাইন নাইন।
বাবা আজকেও সবগুলো একবার পেয়ে যাচ্ছি।
জি না, উল্টা হয়েছে।
মা আজকেও সবগুলো একবার পেয়ে যাচ্ছে।
না, নাইন হয়নি।
মা আজকে সবগুলো একবার পেয়ে যাচ্ছি না।
গুড। হ্যাঁ, টেন লিখো।
পেন আমার বাবা কিলো। হুম হুম হুম।
হুম হুম
তারপর এখানে একটা কুলা, না কুলাটা খারাপ হলো।
আচ্ছা লিখো।
না তো।
ওকে, এবার ইউ লিখো,
শুদ্ধ। হুম বি।
ভি, হুম, আরেকটা সুন্দর করে লেখো। হুম, ওটা সোজা টান দিচ্ছ কেন, একটু বাঁকা দাও।
হুম হুম তারপর হুম
হুম, ওকে স্যার। এবার ফা লেখো,
সুন্দর সুন্দর। হুম তারপর হুম হুম আজকে সবগুলো একবার পেয়ে যাচ্ছি।
কথা কম বলে লেখো তো, না নুক্তা দাও
আজকে আজকে সবগুলো একবার পেয়ে যাচ্ছি না,
না, কফ লেখো।
আজকে সবগুলো একবার পেয়ে যাচ্ছি। সব একবারে
ওকে, গুড। এই ছিল আব্দুল্লাহ আসাদিকের আজকের পড়াশোনা। এই যে যা লেখা ছিল লেখার চেষ্টা করেছে দেখে দেখে। তো আমাদের এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। হ্যালো, বাই বাই বন্ধুরা,
বন্ধুরা, সাবস্ক্রাইব করে ভুলে যাবেন।
ভুলে না যান।